আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানাতে যে মানবিক করিডোরের কথাবার্তা হচ্ছে, যেভাবে রোহিঙ্গাদেরকে ব্যবহার করে মায়ানমারের অভ্যন্তরে একটি রোহিঙ্গা রাষ্ট্র, একটি মুসলিম রোহিঙ্গা রাষ্ট্র অথবা একটি খ্রিস্টান রাষ্ট্র, যে অ্যাঙ্গেল থেকেই হোক না কেন, এগুলো নিয়ে তো কথাবার্তা হচ্ছে। আগামী দিনগুলোতে সম্ভাব্য যে সমস্যাগুলো দেখা দিতে পারে, সেই সমস্যার গোড়াগুলো যদি আপনি আরাকান রাজ্যে দেখেন, সেখানে কি হলো, সেখানে প্রথমে জাতিগত একটা দাঙ্গা, অর্থাৎ বৌদ্ধরা রোহিঙ্গাদেরকে মেনে নিতে পারছিল না। এটা অ্যাবসলিউটলি জাতিগত দাঙ্গা, এবং এই বৌদ্ধরা রোহিঙ্গাদেরকে তাড়ানোর জন্য রোহিঙ্গাদেরকে তাড়ানোর জন্য তারা কি করলো, তাদের উপর নির্মম জুলুম অত্যাচার শুরু করলো। ফলে রোহিঙ্গাদের মধ্যে বেশ কয়েকটা গ্রুপ হয়ে গেল সশস্ত্র, এবং এই গ্রুপগুলোর কয়েকটির সঙ্গে শেখ হাসিনার জমানার যে প্রশাসন, তাদের একটা যোগাযোগ হলো এবং এখান থেকে অর্থ অস্ত্র সরবরাহ করা হলো। এবং তারই প্রেক্ষিতে কি হলো, এই রোহিঙ্গাদের যে সশস্ত্র গ্রুপটি, তারা তৎকালীন সামরিক সরকারের যে সেনা চৌকি, পরপর কয়েকটা সেনা চৌকিতে আক্রমণ চালালো। তাহলে প্রথম যেটা হলো দুই হাজার দশ এগারো সনে বা নয় দশ সনে কিছু রোহিঙ্গা এসেছিল। ওটার সঙ্গে আসলে মায়ানমার সরকারের বা সরকারি বাহিনীর কোনো ভূমিকা ছিল না, ওরা স্থানীয় বৌদ্ধদের সঙ্গে পেরে উঠছিল না। কিন্তু দ্বিতীয় দফায় যে দশ লাখ বারো লাখ রোহিঙ্গা এলো, এটা সরাসরি মায়ানমার সরকার তাদেরকে বাংলাদেশের মধ্যে পুশিং করেছে। এই কারণ হলো যে এই সশস্ত্র গ্রুপটি আরাকান, তখন আরাকান আর্মি তৈরি হয়নি, সশস্ত্র গ্রুপটি এই বাংলাদেশে এসেছে। রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকে গেল, তখন এদের যে সশস্ত্র গ্রুপরা গ্রুপগুলো তারাও বাংলাদেশে ঢুকে গেল। এবং যেহেতু শেখ হাসিনা জমানার এই কাজগুলো সামরিক সিদ্ধান্তে হয়েছে, কাজেই রাজনৈতিক অঙ্গনের কেউ এই বিষয় নিয়ে কথা বলেনি, পত্রপত্রিকা লেখালেখি হয়নি। এর কারণ হলো তখন ডিজিএফআই থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানের দাপট এত বেশি যে এই পুরো কর্মকাণ্ডের সঙ্গে যে আমাদের একটা সামরিক ভুল, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল, এটি ওই মুহূর্তে কেউ প্রকাশ করতে সাহস পায়নি, গোপনে গোপনে যে কাজগুলো করেছে।
তো এই যে এখন চলে আসছে, অবস্থা দৃষ্টি মনে হতে পারে যে মায়ানমারের সামরিক সরকার এত খারাপ, তারা এই বারো লক্ষ লোককে পাঠিয়ে দিল, কিংবা বৌদ্ধরা এত খারাপ, কিন্তু এর ঘটনার পেছনে যে কলকাঠিতে ভুল সিদ্ধান্ত ছিল, সেই বিষয়গুলো এখন খোলামেলা আলোচনা করার সময় এসে গেছে। এরপর কি হলো দেখেন, সেই রোহিঙ্গারা চলে এলেন, তার সঙ্গে সঙ্গে তাদের যে সশস্ত্র গ্রুপ একটা অংশ ওখানে রয়ে গেল, আর বড় অংশটা বাংলাদেশে থেকে গেল। এবং এখানে থেকে তারা মাঝে মধ্যে ওখানে আক্রমণ চালায়। এবং বাংলাদেশে বারো লক্ষ রোহিঙ্গা আসার পরেও কিন্তু সাত আট লাখ রোহিঙ্গা ওখানে তখনও রয়ে গেছে। যারা এই বাংলাদেশে যে রোহিঙ্গা গ্রুপ যারা এসেছে বা এই যে যে সকল সশস্ত্র গ্রুপ বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রক্ষা করতো, তাদেরকে তারা পছন্দ করতো না। এই গ্রুপগুলো তারা সরাসরি মায়ানমার আর্মির পক্ষে অবস্থান নিল। এবং ওই যে মায়ানমারে আরাকানে যারা থাকে রোহিঙ্গা, তাদের মধ্যেও বেশ কয়েকটা সশস্ত্র গ্রুপ তারা এই আরসার এগেনস্টে তারা মায়ানমার সরকারের দালাল হয়ে গেল। তো এরকম বিরাট একটা জনগোষ্ঠী যখন সেখান থেকে চলে আসলো, তখন বৌদ্ধদের মধ্যে এদের জায়গা জমি সম্পত্তি দখল করা নিয়ে অন্তর্দ্বন্দ্ব ক্ল্যাশ শুরু হয়ে গেল। It's a huge vacuum. এবং সেখানে যুদ্ধ করতে গিয়েই এই মানে আরাকান আর্মি চলে এলো। এবং আরাকান আর্মি যখন শক্তিশালী হয়ে গেল, তখন তারা প্রথমে নিজেদের মধ্যে যুদ্ধ করলো, তারপরে তারা মায়ানমার সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করলো এবং যুদ্ধ করে আজকের এই জায়গাতে তারা পৌঁছে গেছে। তো তারা যখন প্রথম সফলতা দ্বার প্রান্তে পৌঁছেনি, তখন অন্যান্য যে রাজনৈতিক দল, সামরিক যারা মিলিট্যান্ট, তাদের সঙ্গে তাদের মতদ্বৈততা ছিল। যেমন পাশের কুকি চিনের সঙ্গে তাদের মতদ্বৈততা ছিল। তারপর ওখানে রোহিঙ্গাদের যে অংশটি মায়ানমার সরকারের পক্ষে যুদ্ধ করছে, তাদের সঙ্গে তাদের শত্রুতা ছিল। আর বাংলাদেশে যে সকল সশস্ত্র গ্রুপ ছিল যারা মায়ানমার সরকারের এগেনস্টে, তাদের সঙ্গে তাদের বিরোধ ছিল। তো সকল বিরোধ অতিক্রম করে তারা আজকের এই অবস্থানে এসে পৌঁছে গেছে। তারা যখন বিজয়ের দ্বার প্রান্তে, তখন তারা বাংলাদেশ সরকারের কাছে সাহায্য চেয়েছিল যে ওই সমস্ত আরসা ঠারসা এদেরকে বাদ দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা রোহিঙ্গাদের ব্যাপারে একটা ইতিবাচক আলোচনা করবো। কিন্তু ওই সুযোগটা বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। আমরা তো কিন্তু সবাই বলেছিলাম, এর কারণ হলো যখনই কোনো একটা সুযোগ আসে, এটা কূটনৈতিক অঙ্গনে আটচল্লিশ ঘন্টার বেশি থাকে না, বড় জোর দিন পনেরো বা দুই সপ্তাহ থেকে টানাটানি করা যায়, কিন্তু মোক্ষম সময় হলো ফর্টি এইট আওয়ার্স, তার মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। তো আরাকান আর্মি যখন এই সহযোগিতা চাচ্ছিলেন, তখন বাংলাদেশের অনেকেই আমরা বলেছিলাম যে এই মুহূর্তে সেনাবাহিনীর এই সমস্ত আরসা ফারসা সব বাদ দিয়ে ওদের সাথে যোগাযোগ করে এই সময়টাতে যদি একটা বিগ ইনভেস্টমেন্ট করে হলেও এই বারো লক্ষ রোহিঙ্গাকে নোম্যান্স ল্যান্ডে নিয়ে যাওয়া হতো, সেটা ভালো ছিল। কিন্তু তখন ওই যে মায়ানমার সরকারের সাথে সম্পর্ক, ভারত চীনের সাথে সম্পর্ক, নানা রকম মানে তৎপরতার কারণে আওয়ামী লীগ জমানাতে সেই জিনিসটি করা সম্ভব হয়নি। এই গেল একটা।
এখন খেলাটা চলে গেছে আমেরিকার হাতে এবং আমেরিকা এখানে খেলতে চাচ্ছে এবং তারা বাংলাদেশকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। এবং এখানে আরাকান আর্মিকে, যেটা আরাকান আর্মি চেয়েছিল কোনো রকম মধ্যস্থতা ছাড়া, একেবারে direct Arakan Army between Arakan Army and Bangladesh government, যেটা নেগোসিয়েশন হওয়ার কথা ছিল, এখন এই আরাকান আর্মির মধ্যে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ ঢুকে গেছে। ফলে এই করিডোর নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এগুলোর এই করিডোরের আড়ালে কি কি হতে পারে এগুলো নিয়ে অনেকে আমরা এখন আতঙ্কিত অনুভব করছি। কিন্তু অতীতে যদি আপনি আমাদের ইতিহাস দেখেন যে এই বিদেশি শক্তি, সেটা জাতিসংঘ হোক, আমেরিকা হোক, ভারত হোক, রাশিয়া হোক, এই মতাদর্শের বা তাদের লোভের বা তাদের কর্মকাণ্ডের ফলে যারা রেসপন্ড করেছে তাদের কি দুর্ভোগ এবং দুর্দশা হয়েছে তার কিছু নমুনা আমি একেবারে স্বাধীনতার পর থেকে বলি। যখন মুক্তিযুদ্ধ শুরু হলো তখন দুটো গ্রুপ হয়ে গেল, খুব সংক্ষেপে বলে ফেলবো। একটা হলো তাজউদ্দিন গ্রুপ, আর একটা হলো যাকে বলা হয় শেখ ফজলুল হক মনি গ্রুপ, উনি প্রধানমন্ত্রী হতে চাইলেন। আর একটা পাকিস্তান গ্রুপ খন্দকার মোশতাকের নেতৃত্বে আর তাজউদ্দিনের নেতৃত্বে পলিটিক্যালি প্রো ইন্ডিয়ান একটা গ্রুপ, এরা কলকাতাতে বসে সারাদিন দ্বন্দ্ব সংঘাত করে। আর মুক্তিযোদ্ধাদের মধ্যেও বেশ কয়েকটি গ্রুপ হয়ে গেল। ঠিক ওই সময়টাতেই আব্দুর রাজ্জাক, ফজলুল হক মনি তারা সবাই মিলে মুজিব বাহিনী গঠন করলেন এবং এই মুজিব বাহিনীর দাপটই পরবর্তীকালে বঙ্গবন্ধু সরকারে এতটা প্রভাব বিস্তার করে যে তখন ছাত্রলীগ ভেঙে জাসদ হয়ে গেল। তো ছাত্রলীগ ভেঙে জাসদ হয়ে গেল এবং জাসদ সশস্ত্র বিপ্লব করলো, যুদ্ধ অস্ত্র নিয়ে নামে পড়লো এবং তার প্রেক্ষিতে বঙ্গবন্ধুকে প্রাণ হারাতে হলো। আর জাসদ যারা করলো তাদের দুই পয়সা লাভ হলো না, মধ্যে থেকে একটা সরকারের সর্বনাশ হয়ে গেল, দেশের সর্বনাশ হয়ে গেল এবং হাজার হাজার নয় লাখ লাখ তরুণ এবং তরুণীর জীবন শেষ হয়ে গেল এই ভারতীয় চক্রান্তে জাসদের মাধ্যমে। এটা থামলো না জিয়াউর রহমানের আমলে। প্রথমে জিয়াউর রহমান সাহেব চেষ্টা করলেন যে জাসদকে দমন করবেন, কিন্তু পরবর্তীতে তিনি ভারতের চাপে হোক যে কোনো কারণে হোক না কেন জাসদের সঙ্গে একটা নেগোসিয়েশন আসতে বাধ্য হলেন। তার প্রেক্ষিতে আসম আব্দুর রবকে জেলখানা থেকে বের করে জার্মানিতে চিকিৎসা করতে পাঠানো হলো এবং তার পরিণতিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জীবন দিয়ে তার ঋণ শোধ করতে হয়েছিল। এবং ওই সময়টিতে আবার পূর্ব বাংলা সর্বহারা পার্টি গড়ে উঠল। যাই হোক, এখন আমরা বেগম জিয়ার আমল ধরি।
উলফা নামক যে সংগঠনটি অত্যন্ত শক্তিশালী, সেভেন সিস্টারের মধ্যে যে অনুপ চেটিয়া, উলফা, এবং এরা বাংলাদেশে তারা চীনের মদতে বিশাল বিনিয়োগ তারা করলো, পত্র তৈরি করলো, পত্রিকা তৈরি করলো, অনেকগুলো ব্যবসায়িক গ্রুপ যারা উলফার টাকায় একেবারে আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেল। এগুলো সবাই জানেন, কিন্তু নাম বলার দরকার নাই, কোন ব্যক্তি, কোন পরিবার, কোন পত্রিকা, সব কিছু। এবং তারা একটা সময় সরকারের উপর এতটা প্রভাব বিস্তার করলো যে সরকার এই চীনের খপ্পরে পড়ে গেল। চীনের খপ্পরে পড়ে যাওয়ার পর এই উলফা বাংলাদেশে এখন যেভাবে আরসা, এরকম আরসার প্রধান যেভাবে ধরা পড়লো, এই সেটা আমি বলছি কিভাবে ধরা পড়লো সেটা। অর্থাৎ উলফা এবং উলফার যে প্রধান অনুপ চেটিয়া পুরো বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে। তো তখন সরকার চাচ্ছে যে ভারতকে একটু রাজি খুশি করার জন্য, নরম করার জন্য উলফাকে একটা আলোচনার টেবিলে আনার জন্য। কিন্তু উলফা তো তখন বাংলাদেশের নেতা হয়ে গেছে, কোনো অবস্থাতে অনুপ চেটিয়াকে দমন করা যাচ্ছে না, ফলে বাধ্য হয়ে অনুপ চেটিয়াকে গ্রেপ্তার করতে হলো এবং জেলে পড়তে হলো। একইভাবে এই যে আরসাকেও এখন আরসা প্রধানকে গ্রেপ্তার করা হলো, এ কারণ হলো আরসার সঙ্গে আরাকান আর্মির একটা নেগোসিয়েশন সরকার চাচ্ছে, যেটি আরসার শীর্ষ নেতৃত্ব মেনে নিচ্ছে না, ফলে তাদেরকে জেলে যেতে হলো। তো সেই অনুপ চেটিয়াকে গ্রেপ্তার করা এবং উলফাকে দমন করা, এর মধ্যে ভারত এবং চীনের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে পরিস্থিতি এত খারাপ অবস্থায় চলে গেল যেটা চীনের নিয়ন্ত্রণে নেই, ভারতের নিয়ন্ত্রণে নেই এবং সরকারের নিয়ন্ত্রণে, বাংলাদেশ সরকারেরও নিয়ন্ত্রণে নেই, আর্মিদের নিয়ন্ত্রণে ছিল না। ফলে ওই যে দশ ট্রাক মামলার অস্ত্র মামলার যে ঘটনাটা লোকসম্মুখে চলে এলো, it's a mismanagement. ফলে কি হলো, বিএনপি সরকারের পতন হয়ে গেল। তো এই যে বিএনপি সরকারের পতন হলো উলফার কারণে, এটা আপনি বিএনপি সরকারের কি পাপ বলবেন জেনে শুনে, ভুল বলবেন না কি বলবেন? আমি এখানে যেটা বলেছি এটা আপনার বিষয়। বিএনপি যে ভুলটা করলো ঠিক একই ভুল কিন্তু আওয়ামী লীগ করলো এই আরসাকে নিয়ে। এবং এই আরসাকে নিয়ে, রোহিঙ্গাদেরকে নিয়ে তাদের অনেকগুলো মাস্টার প্ল্যান ছিল। প্রথমে তারা এই কাজটি করেছে, আমেরিকার বুদ্ধিতে এই কাজটি করেছে, খপ্পরে পড়ে। নোবেল পুরস্কারের লোভ ছিল, লালসা ছিল, তাদেরকে এখানে আশ্রয় দেওয়া, জাতিসংঘ ছিল, সব কিছু ছিল, কিন্তু পরবর্তীতে তারা আর সেই জিনিসগুলো ম্যানেজ করতে পারেনি। ম্যানেজ করতে না পারার কারণে এখানে পুরো বাংলাদেশের ইনভেস্টমেন্ট এলোমেলো হয়ে গেল, ভারতের সাথে সম্পর্ক নষ্ট হলো, চীনের সাথে সম্পর্ক নষ্ট হলো, আর আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট হলো। এবং আমেরিকা বললো যে তাদের যে বার্মা অ্যাক্ট, এটা আওয়ামী লীগকে দ্বারা সম্ভব হবে না, ফলে আওয়ামী লীগ উচ্ছেদ করো। ফলে এই রোহিঙ্গা এবং আরসা নিয়ে আওয়ামী লীগের এইগুলো রীতিমতো গুনাতে পরিণত হয়ে গেল, আওয়ামী লীগের জন্য অভিশাপে পরিণত হয়ে গেল।
আমরা অনেক কিছু দেখেছি রাজপথে, বা অনেক কিছু এখনও রাজপথে দেখছি, কিন্তু পর্দার আড়ালে আরও অনেক কিছু ঘটনা ঘটছে। তো সেই রোহিঙ্গা গেল, আরসা গেল, এখন ইউনূস সাহেবের জমানাতে সামনে চলে এসেছে কি আরাকান আর্মি। তো আরাকান আর্মি অর্থাৎ যে কাজটি আরসাকে দিয়ে আমেরিকা করার চেষ্টা করেছে, ওটা প্রজেক্ট ফেল করার পর প্ল্যান সি অনুযায়ী বা প্ল্যান বি অনুযায়ী তারা এখন পিক আপ করেছে আরাকান আর্মিকে। এবং সেই আরাকান আর্মিকে জলে স্থলে অন্তরিক্ষে সাহায্য করার জন্য আগে তারা যেভাবে লুকোচুরি করেছে, এখন তারা সেটা লুকোচুরি করছে না, তারা এবার সরাসরি মাঠে নেমেছে। ঘন ঘন তাদের সামরিক বিশেষজ্ঞরা আসছে, কথাবার্তা বলছে, ওয়াশিংটনে কথা হচ্ছে, নিউ ইয়র্কে কথা হচ্ছে, কাতারে কথা হচ্ছে, দুবাইতে কথা হচ্ছে, বাংলাদেশে কথাবার্তা হচ্ছে। এবং আমাদের অতীতে বাইরের শক্তির মদদে যে সকল সশস্ত্র ঘটনা ঘটেছে, সেটা উলফা বলেন, সর্বহারা পার্টি বলেন, জাসদ বলেন কিংবা আরসা বলেন, তার চাইতেও বহু গুণ যাকে বলা হয় নৃশংসতা নিয়ে, নির্মমতা নিয়ে, কঠিন বাস্তবতা নিয়ে পুরো দেশ জাতির উপর এই আরাকান আর্মির যে গজব, এই গজব আবর্তিত হতে যাচ্ছে। আমরা যদি সতর্ক না হই, সচেতন না হই, দক্ষ না হই, অভিজ্ঞ না হই, তাহলে যে রোহিঙ্গারা দলে দলে সীমান্ত পাড়ি দিয়ে আমাদের দেশে এসেছে, আপনার যদি এরকম কোনোদিন রোহিঙ্গা হওয়ার মতো অবস্থা হয়, উদ্বাস্তু হওয়ার মতো অবস্থা হয়, তাহলে আপনি একটু কোথায় যাবেন বলেন তো? কোন সীমান্তে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন? একটু চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন যে this not the time for dancing. এটা নাচার সময় নয়, এটা ইমান একিন রক্ষা করার জন্য তৌহিদি জনতার লড়াই নয়। এটা একেবারে সত্যিকার অর্থে বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ট্র্যাপের মধ্যে পড়েছিলেন, ঠিক ওইরকম একটা ট্র্যাপের মধ্যে আমরা কিন্তু পড়ে গেছি। এখন আমাদেরকে সেই কৌশল অবলম্বন করতে হবে, যেই কৌশল অবলম্বন করলে আমরা এই যে চক্রান্ত, এই চক্রান্ত থেকে বের হয়ে আসতে পারব। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।